বলো তো বন্ধুরা, আমি এটা কি ভাজছিলাম বলতে পারবে কেউ? দেখে আইডিয়া হচ্ছে এটা কি নাড়াচাড়া করছি কড়াইতে দিয়ে গ্যাসের উপর বসিয়ে, বলতে পারবে না তো? ঠিক আছে, আমি তাহলে বলে দিচ্ছি। ওটা ছিল তিল, কারণ তিলের নাড়ু করব বলে আমি তিলগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তারপর শুকিয়ে আমি দেখো কড়াইতে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে একটা থালাতে ঢেলে নিয়েছি। আর এদিকে আর একটা কড়াই আমি গুড় বসিয়েছি। তবে বুঝতেই পারছো তিল আর গুড় দিয়ে কি হবে। তারপর দেখো থালাটাতে ভালো করে একটু সাদা তেল মেখে নিলাম। কেন মেখে নিলাম সেটাও বুঝতে পেরেছো। আর এটা দেখো মোয়া বানিয়েছি, মোয়াগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ভুলো না কিন্তু। আর ওই যে দেখো পাশে তিলের নাড়ুও বানিয়ে ফেলেছি, দেখো কতগুলো তিলের নাড়ু হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। আর করেছি এটা চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু। টাটা বন্ধুরা।